আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বাসায় একটু ননদ আসছিল, ননদের বাচ্চাটা ছোট, তো সে আবদার করছে যে বিরিয়ানি খাবে। আর Ayraও আছে, তো আপু বলল যে ঠিক আছে তাইলে বিরিয়ানিটা করো, কিন্তু খুব অল্প মশলা দিবা, মানে অতিরিক্ত মশলা বাচ্চাদের জন্য এমনিতেই ভালো না, যত তেল তারপর কম মশলা দিয়ে রান্না করা যায়। আমিও খুব সিম্পলভাবে আমার মেয়েকে সব কিছুই রান্না করে দেওয়ার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ ও সেরকমই অনেক ভালোই খায়। তো বাচ্চাদের তেল, অতিরিক্ত তেল, তারপর অতিরিক্ত মশলা না দেওয়াটাই ভালো আমি মনে করি। তো খুব সিম্পলভাবে বিরিয়ানিটা রান্না করবে, মানে একেবারে অল্প কিছু উপকরণ দিয়ে। তো আপু পরিমাণ মতো লবণ, তারপর সব কিছু মোটামুটি দিয়ে দিছে। অল্প একটু মরিচের গুঁড়ো দিছে যাতে ঝাল না লাগে। বাচ্চারা যেহেতু খাবে সেহেতু সব কিছু একদম অল্প অল্প করেই দিছে। তো ভালো করে একটু মশলাটা কষিয়ে নিতেছে। আর মাংসটা তো আগেই একটু ভেজে তারপর উঠিয়ে রেখেছে, পরে দিবে। তো এই তো আপু মশলা কষাইতেছে আর আমার সাথে গল্প করতেছে। যেহেতু আপু বাসায় অনেক কাজ থাকে, তেমন একটা আসতে পারে না আমাদের বাসায়, তো আয়সা থাকতে পারে না, চলে যায়। তো আজকে অনেক রিকোয়েস্ট করার পর ছিল কিছুক্ষণ যে তুমি একটু থাকো, তুমি তো আসতেই পারো না। তো অনেকক্ষণ ছিল, গল্প টল্প করলাম, তারপর আপু চলে গেছে। তো এই তো আপু কষিয়ে সব কিছু পানি দিয়ে দিল অল্প একটু মাংসটা সেদ্ধ হওয়ার জন্য। এই তো অল্প একটু পানি দিয়ে দিছে যাতে মাংসটা সেদ্ধ হয়ে যায়। তো ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিল কিছুক্ষণ, তারপর দেখলো যে মাংসটা সেদ্ধ হয়ে গেছে। অল্প একটু চিনি দিয়ে দিল যাতে একটু হালকা মিষ্টি মিষ্টি লাগে। আর বাচ্চারা তো একটু মিষ্টি জিনিস পছন্দই করে। আমার বাচ্চা মিষ্টি জিনিসটা খুব পছন্দ করে, কিন্তু আমি একেবারেই মিষ্টি মানে একদম অপছন্দ। আমি মিষ্টি জাতীয় কোনো খাবারই আমার খেতে ইচ্ছা করে না, আমি একটু ঝালটা বেশি পছন্দ করি। আর আমার মেয়ে হয়েছে মিষ্টি পাগল। এই তো আপু একটু গুঁড়া দুধ ওইটা গুলে দিয়ে দিল যাতে একটু ভাল লাগে। আর হ্যাঁ, সব কিছুই দিয়ে দিছে মোটামুটি।
সব কিছুই অল্প অল্প করে দিছে, অতিরিক্ত মশলা ব্যবহার করে নাই। খুব সিম্পলভাবে রান্নাটা করছে, কিন্তু খেতে মাশাআল্লাহ ভালোই হয়েছে। আর এই যে যেহেতু সব ধরনের বিরিয়ানির যত মশলা দরকার ওরকম কিছুই দেয় না, এই জন্য কালারটা ওরকম আসেনি, কিন্তু ওদের জন্য একদম পারফেক্ট হয়েছে মাশাআল্লাহ।